হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন MANA official VLOG কিছু জানার জন্য। আজকে আপনাদের জন্য একদম ইউনিক জিনিস আমরা নিয়ে চলে এসেছি। আমরা তো বলেছি, এখনো বলছি, আগেও বলেছি যে প্রতিটা মেলাতে আমরা যাব এবং মেলার ব্লগ করার চেষ্টা করব, যাতে আপনারা ঘরে বসে যেন এই মেলার আনন্দ উপভোগ করতে পারেন। তো আজকে আমরা এসেছি ঝালদার লাগোয়া একদম কাঁসরা গলা রোড যেতে যে রোড, পাকা রোড, সেই রোডের উপরে এই গ্রাম অবস্থিত, নাম কাঁসরা। সেই কাঁসরাতে আজ মহামায়ী মেলা, কাঁটা খেলা নামে পরিচিত। এই কাঁটা খেলা মেলা বা কাঁটা মেলা বা মহামায়ী মেলা মাঘের 10 তারিখে লাগে। তো প্রতি বছরই মাঘের 10-এ, মানে 10ই মাঘ। তো আজকে আমরা এই মেলাতে নিয়ে এসেছি আপনাদের জন্য ইউনিক ইউনিক জিনিসটা কি সেটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা পুরো দেখুন। সত্যি বলছি, পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই ধরনের মেলা একটাও নেই। কিন্তু সেই বড় বড় কাঁটা, হুকা কাঁটা যেটাকে বলা হয়, সেই হুকা কাঁটা বাবলা গাছের মতো, সেই হুকা কাঁটার উপর হামাগুড়ি দেওয়া, গড়াগড়ি দেওয়া আর খোলা গায়ে সেই কাঁটার সাইজ শরীরের এক একটা অঙ্গকে ক্ষতবিক্ষত করে আর রক্ত ফুটে বার হয়। অথচ যারা এই উপাসনা করে তাদের কিন্তু বিন্দুমাত্র সে সম্বন্ধে ভয় নেই, একদম ভয় থাকে না। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার কথার মধ্যে, সেই ভিডিওর মধ্যে কতটা বাস্তব আছে। তো আমি বলবো মেলার আনন্দ করুন এবং এই মহামায়ী মায়ের মেলা যেটা প্রতি বছর হয়, যদি পারেন কোনোদিন সচরাচর চলে আসবেন কাঁসরাতে, নতুবা আমাদের ভিডিওর মাধ্যমে দেখুন এবং কিভাবে মেলাতে হচ্ছে পুজো উপাসনা যারা করেছে তারা কিভাবে এই মেলাতে যোগদান করছে এবং মেলার ভিড় সবকিছু ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। গ্রামবাসী মহামায়ী পুজো হিসাবে বলেন আর কি। তো আজকে সেই মহামায়ী পুজোর মেলা দেখতে আমরা বেরিয়ে পড়েছি, কাঁসরা মেলা, কাঁটা মেলা। তো চলুন, রাস্তায় আছি, আপনাদের কাছে আজকের এই ভিডিওটা শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্টসে জানাবেন। কাঁসরা গ্রাম পৌঁছা পৌঁছি প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে মানে বলবো কি আর, মেলাতে আপনারা নিজে দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে যে কি হারে ভিড়টা হয়। কারণ সম্পূর্ণ বললাম তো ইউনিক মেলা, কারণ প্রতিটা মেলাতেই খুব একটা দেখার মতো কিছু থাকে না, কিন্তু এই মেলাতে দেখার মতো থাকে, পুজো করার মতো থাকে, মানসিক করার মতো থাকে। তো সেই কাঁটা খেলা বা কাঁটা মেলাও বলা হয়ে থাকে। তো আমরা প্রায় মেলা পৌঁছানোর মুখে সাইকেল স্ট্যান্ড।
মেলা মেলা মেলা, বাহারে মেলা। মেলাতে দেখার মতো কি আর থাকে? এই জিনিসগুলো যেগুলো দেখছেন, বাচ্চা ভোলানোর জন্য বা শিশুদের ভোলানোর জন্য বেলুন থেকে নানারকম খেলনা থেকে সেই খেলনাগুলো, এবং তাছাড়া চাট, এগরোল, ফুচকা, বাদাম ভাজা এবং নানা রকম তেলে ভাজা ফ্রাই করা জিনিস। হ্যাঁ, তার সাথে সাথে আমাদের বিখ্যাত আখটা কিন্তু পাবেনই। এবং এখানে দেখুন মটর ভাজা থেকে শুরু করে বুট ভাজা থেকে শুরু করে এইখানে দেখুন সেই গুড়ের নিমকি, ছোলা, মটর, সব কিছুই।
আমরা কিন্তু কাঁসরা মেলা পৌঁছে গেছি। এটা কাঁসরা মেলার গেট।
বিরাট মহামায়ী পূজা ও মেলা, সত্যি বিরাট মেলা, কারণ এই মেলাতে যে ভিড়টা হয়, আসলে মেলাটা আমাদের এই গ্রাম টাউন লাগোয়া গ্রাম তো তাই টাউনের সমস্ত লোক, তাছাড়া আশপাশে যতগুলো গ্রামগঞ্জ আছে তারা সবাই কিন্তু চলে আসে এখানে এবং মেলা দেখতে, তাই প্রচুর প্রচুর পরিমাণে ভিড়টা হয়। আর আপনাকে তো আগেই বললাম আপনাদেরকে যে মেলা মানেই হচ্ছে মিলন স্থল, তাছাড়া খাবারের ভান্ডার, নানা রকম টেস্টি টেস্টি খাবার। তবু একটু সাবধানে নিজের স্বাস্থ্যের দিকটা লক্ষ্য রেখে খেতে হবে। তবে দেখুন মেলাটা আমি বলেছিলাম ইউনিক মেলা। এই যে ঝোপঝাড়গুলো নিয়ে যাচ্ছে, যেটাকে হেঁচকি বা হুকা কাটা বলা হয়, এই হেঁচকি বা হুকা কাটা দিয়েই আজকের এই মেলাটার উদ্বোধন, বা এই মেলাতে ইউনিক বলতে এই খেলাটাই দেখা যাবে। এই প্রতিটা ব্রাঞ্চেসে অর্থাৎ প্রতিটা ডালে শাখা প্রশাখায় এত পরিমাণে কাঁটা আছে, খুব বড় বড় শক্ত কাঁটা। সেই কাঁটাগুলোর উপর গড়াগড়ি দেওয়া এবং সেটাও খোলা গায়ে, সত্যি মানে ভাবা যায়নি। দেখুন এই যে সমস্ত বাচ্চারা এই ঝোপঝাড় বা এই হুকা কাটা বা এই হেঁচকি কাঁটাকে ডালগুলো নিয়ে এসে পুকুরের পাশে চলে এসেছে। এই পুকুর থেকে তারা স্নান করবে, স্নান করে এই ডালগুলোকে নেবে এবং নিয়ে সোজা মেলার সেই আখড়াতে যাবে, যেখানে পুজো হচ্ছে, মহামায়ী মায়ের পুজো হচ্ছে, সেই পুজো স্থানে গিয়ে এবং তার সাথে বাজ বাজনার সাথে, এই দেখুন চললো, বাজ বাজনার সাথে সেই কাঁটা গাছ বা ডালের উপর গড়াগড়ি করবে। তো ভাবার মতো জিনিস, যতগুলোই বাচ্চা আজকের এই কাঁটা খেলা খেলবে তারা কিন্তু প্রত্যেকেই উপোস করে আছে বা উপাসনা।
পুরো সারাদিন ফাস্টিং থাকে। এইখানের যিনি পুরোহিত এই পুজোর, ওনাকে নায়া বলা হয়, নায়া। তো যদি কোনো গ্রামের ছেলে বা পাড়ার ছেলে বা আশপাশের ছেলেরা যদি বলে এই পূজায় অংশগ্রহণ করব বা এই কাঁটা খেলায় খেলবো, তাহলে ওই নায়ার কাছে পারমিশন নিতে হয় এবং পারমিশন নেওয়ার পর এই খেলাতে অংশগ্রহণ করতে পারে। কিন্তু প্রতি বছর এটা অংশগ্রহণ করতে হবে। যেদিন ছাড়বে, যে ও বলবে যে না আমি এরপর থেকে এই কাঁটা খেলা আর খেলবো না, সেদিন তাকে একটা পাঁঠা এখানে বলি দিতে হয় এবং সেই বছর থেকেই সে ছাড়তে পারবে, তার আগে কিন্তু ছাড়তে পারবে না। অর্থাৎ শুরু করার সময় নায়ার কাছে পারমিশন নিতে হবে, ছাড়ার সময় একটা পাঁঠা বলি দিয়ে তার মানত শোধ করে সেখান থেকে সে বিদায় নিতে পারে। এই মহামায়ী পুজো খুবই জাগ্রত, গ্রামের প্রতিটা বাড়িতে তার উপাসনা করা হয়। দেখুন কাঁটার সাথে খেলা করতে করতে দু চারটা শিশু বা ছেলেরা অজ্ঞান হয়ে পড়েছে। সেই অজ্ঞান অবস্থায় তাকে ওই যে পুজোর স্থান, সেই পুজোর স্থানে রেখে এই যে দেখুন, এই যে পিঠা ছাঁকা হচ্ছে, পিঠে বলা হয়, পিঠে পুলির কেমন হয় সেরকম পিঠে ছাঁকা হচ্ছে। এই পিঠেটারও আবার একটা মাহাত্ম্য আছে। যে ছেলেরা আজকে কাঁটা খেলায় অংশগ্রহণ করবে, তারা কাঁটা খেলার সাথে সাথে ওইখানে যখন অজ্ঞান হয়ে পড়ে যাবে তখন তাকে চ্যাংদোলা করে নিয়ে সেই মন্দিরের বা পুজোর স্থানের সামনে রেখে দেবে। তারপর তার হঁস আসার পর সেই নিজের হাতে ওই যে পিঠে গরম তেল ফুটছে এবং পিঠে ছাড়ানো হয়েছে, সেই পিঠেটা কিন্তু ডাইরেক্ট সে হাত দিয়ে তুলবে এবং ওই পিঠেটা খেয়ে ফেলবে এবং হাতের মধ্যে যে তেলটা লাগবে সেটা কিন্তু ওই যে সমস্ত জায়গাগুলোতে কাঁটায় ক্ষতবিক্ষত হয়েছে বা কাঁটা লেগেছে সেই ক্ষতবিক্ষত স্থানে সেই তেলটা লাগিয়ে দেবে। এখানে বহু প্রচলিত, দেখুন ওহ কি অবস্থা, ভয়ে সামনে কেউ যেতে চাইছে না। এই কাঁটা খেলা এটা কিন্তু আশ্চর্যজনক একটা খেলা সত্যি। দেখুন দেখুন কিভাবে দেখুন গড়াগড়ি দিচ্ছে। এই যে গড়াগড়ি দিতে দিতে সমস্ত কাঁটা শরীরের মধ্যে ফুটো হয়ে ঢুকে যাবে এবং যন্ত্রণায় কিন্তু ছটফট করা উচিত, কিন্তু তাদের বিন্দুমাত্র ভয় নেই। মায়ের অসীম কৃপা, সেই মহামায়ী মায়ের দেখুন সে তাকে ওই পুজোর যেখানে আখড়া, যেখানে পুজো হচ্ছে মহামায়ী মায়ের, সেখানেই দেখুন এটা হচ্ছে মহামায়ী দেবী, এইখানে এনে নিয়ে তাকে রেখে দেবে। একটু পরে হঁস আসার পর সে নিজের হাতে ফুটন্ত তেল থেকে পিঠেকে তুলে গায়ের মধ্যে তেলটা মেখে এবং পিঠাটা খেয়ে খেয়ে সে খুশিতে বাড়ির দিকে রওনা দেবে। এবং প্রতিটি বাচ্চারা দেখুন কি অবস্থা, আর ওঠার ক্ষমতা নেই। এরপর তাকে এই দেখুন দুজন মিলে ধরলো, চ্যাংদোলা করে তাকে সেই মহামায়ী থানের কাছে নিয়ে যাবে। একটু পরে তার হঁস আসবে, সে সেই নিজের হাত দিয়ে পিঠে তুলবে, পিঠে তোলার পর পিঠে খাবে এবং চলে যাবে। এটাও আবার আশ্চর্যজনক, এই যে ফুটছে এত গরম তেল, এই গরম তেলে লোক ঝাঁঝরা বা নানা রকম জিনিস দিয়ে পিঠেটাকে তোলানো হয়, কিন্তু এইখানে কিছু আসে যায় না। যে ছেলেরা আসবে, যারা উপাসনা করেছে, ডাইরেক্ট একদম ফুটন্ত ফুটন্ত তেল থেকে হাত ডুবিয়ে পিঠে তুলে নিয়ে বাড়ি ফিরবে। তাই বললাম না, একদম আজব খেলা, আজব। এই খেলা সবাই কিন্তু পারে না। এবং কি যে মাহাত্ম্য, কি যে মায়ের কৃপা, এই দেখুন এখানে আপনারা পরিষ্কার দেখতে পারেন, আমি ভিডিওটা করার চেষ্টা করছি। ফুটছে, এই দেখুন নিজের হাতে তুললো, বাস ওইভাবে তুলে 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 চললো। এরপর ওই তেলটা তারা পিঠের মধ্যে দেখুন লাগিয়ে নিচ্ছে, যেখানে যেখানে লেগেছে লাগিয়ে নিচ্ছে, এবং যে পিঠেটা হাটের মধ্যে আছে সেটা কিন্তু সে খেয়ে ফেলবে। চারদিকে কাঁটায় ছড়াছড়ি, হেঁচকি কাটা বা হুঁকা কাটায় ছড়াছড়ি। এই দেখুন ঢোল বাজছে, নাগাড়া বাজছে, কারণ সেই সমস্ত ছেলেদের যারা আজকের এই উপাসনা, যারা কাঁটা খেলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে ভেতর থেকে সাহস দেওয়ার জন্য প্রচুর ভিড়, চারদিকে প্রচুর ভিড়, সে মাঝখানে খেলা চলছে। এই দেখুন, এখনই আপনারা দেখতে পাবেন, দেখুন ফুটছে গরম তেল, হাত দিয়ে দেখুন ডাইরেক্ট তুলে নিল। আশ্চর্যজনক আছে কিনা বলুন আপনারা। তাই আজকের এই ভিডিওটা বাধ্য হলাম করতে যে এই ধরনের একটা ইউনিক খেলা সবার কাছে পৌঁছাক, কারণ বছর বছর বহু পুরানো, বহু পুরানো, আমরা ছোট থেকে, আজ আমার প্রায় 50 বছর হয়ে গেল, আমি ছোট থেকে দেখে আসছি এই খেলা। এবং মা বাবা, কাকা, জেঠা তাদের কাছ থেকেও শুনেছি এটা বহু পুরনো, অনেক দিন থেকে চলে আসছে, যুগ যুগ ধরে। এবং সেই পরম্পরাটা এই কাঁসরা গ্রামের বাসিন্দারা এখনো কিন্তু চালিয়েই গেছে। দেখুন যতজন অংশগ্রহণ করেছে সবাই বসে আছে একের পর এক, ওই পিঠে ফুটছে, পিঠে একদম ফ্রাই হচ্ছে এবং ডাইরেক্ট হাত দিয়ে তুলবে এবং সেই তেলটা গায়ের মধ্যে মাখবে আর পিঠেটা প্রসাদ হিসাবে গ্রহণ করে বাড়ি ফিরবে। তো আপনারা আজকের এই আজব খেলাটা দেখুন, আজব এই কাঁটা খেলা এবং মহামায়ের মায়ের অসীম কৃপা, অপার কৃপা। উনি কি যেন মনের মধ্যে একটা সাহস জুগিয়ে দিয়েছে যে ওই কাঁটার মধ্যেও তাদের কিন্তু ভয় নেই, তারা সেই কাঁটাকে সেই বগলে টিপে অনায়াসে গড়াগড়ি গড়াগড়ি দিয়ে যাচ্ছে, কি হবে না হবে বিন্দুমাত্র ভয় নেই। তাই প্রতি বছরই চেষ্টা করি এই মেলাতে আসার এবং মেলার সাথে সাথে নানা রকম আকর্ষণীয় জিনিস এই মেলাতে পাওয়া যায়, যেমন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের আনন্দ পাওয়ার জন্য। দেখুন, ওহ কি আনন্দ, এই কাঁটার সেই ডালগুলো নিয়ে তারা কি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, এই তো বিশাল ব্যাপার।
আমি ভেতরে ঢুকে গেছি, চেষ্টা করছি যাতে ভিডিওটা সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরতে পারি। তবে সাবধানে একটু থাকতে হয়, কারণ ওইখানে তো জুতো পরে যেতে দেওয়া যায় না। বাড়ি, ও মাই গড, আশ্চর্য, ওই ছেলে যে আটকাচ্ছিল তাকেও লেগেছে। দেখুন, এই দেখুন দেখুন দেখুন, ও মাই গড, সত্যি ভাবা যায় না। মানে ওরা খেলছে, আমার এই গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে, আমাকেই ভয় ভয় লাগছে, আমারই মনের মধ্যে যেন কেমন। দেখুন দেখুন স্পিডটা দেখুন, ওরে বাবা। যাক, ওইদিকে তো অনেকগুলো ভিড় ভাড় বাচ্চারা বসেছিল, কোনোরকম ভাবে আটকালো। তো এটা কিন্তু সত্যি এক আজব খেলা, কাঁটা খেলা। কাঁসরা গ্রামবাসীর কাছে এটা এই মহামায়া দেবীর অসীম কৃপা। তাই এই কম বয়সের বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছে, অথচ বিন্দুমাত্র তাদের কিছু হয় না। পুরুষ মানুষ থেকে, মহিলা মানুষ থেকে, কম বয়সী মেয়েরা থেকে, ছোট কচি কাচারা বাচ্চারা থেকে, দেখুন পুজো চলছে, আপনি ঢুকেও পুজো দিতে পারেন, সবাই যে কেউ পুজো দিতে পারে মহামায়ী মায়ের। এবং মাঝখানে পুজো চলছে, সাইডে কাঁটা খেলা চলছে। তো যেহেতু একটা আজব খেলা, ইউনিক খেলা, তাই প্রচুর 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 পরিমাণে ভিড় হয়। দেখুন ভিড়, দেখুন তাদের। আমি হয়তো ভিডিওটা সম্পূর্ণরূপে তুলতে পারছি না, কিন্তু ভিড় মানে আশ্চর্যজনক ভিড়, প্রচুর ভিড়। এদের খেলা হয়ে গেছে, সব লাইনে দাঁড়িয়ে আছে সে পিঠে উঠানোর জন্য হাত দিয়ে। সবারই বয়সে 18, 19, 20, 21, 22, 25, 27, 28, 30, মানে যে কোনো বয়সে ছেলেরা যোগদান দিতে পারে। তবে সারাদিন উপাসনা করে থাকতে হবে, ফাস্টিং করে থাকতে হবে, এবং পুজো টুজো হওয়ার পরে প্রসাদ খেয়ে তারপর রাত্রে খাবার খেতে পারে। এই দেখুন, দেখুন রক্ত ফুটে ফুটে বার হচ্ছে পিঠ থেকে, কি হারে মানে সে কাঁটা পিঠের মধ্যে ঢুকেছে। তো এই ইউনিক জিনিসগুলো যদি আমরা ভিডিওর মাধ্যমে না তুলি, সবাই তো আর এই মেলাতে আসে না, আর সবার কাছে এই খবরটাও পৌঁছাতে পারা যায় না। যদি পৌঁছানোর একমাত্র উপায় হচ্ছে সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে। আমরা যদি এই খেলাকে ব্লগ করি, ব্লগ করার পরে ভিডিওটা আপলোড করি, তাহলে আমি যেমন দেখছি বা আমরা যেমন দেখছি বা আরো অন্যান্য লোক দেখছে, সাথে সাথে সবাই আপনারাও দেখতে পাবেন এবং প্রচুর আনন্দ করতে পারবেন। দেখুন দেখুন কি অবস্থা, প্রচুর আনন্দ করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আপলোড করলাম, সাথে একটু মেলার চারপাশটা ঘুরিয়ে দিই। দেখুন বাচ্চাদের নানা রকম সার্কাস থেকে শুরু করে সেই ডান্সিং যে মিকি মাউস, সব কিছুই বসানো হয়, যাতে বড়রা তো আনন্দ করছে, বড়দের খাবার ব্যবস্থা থেকে, সেরকম বাচ্চাদেরও যেন নানা রকম আনন্দ করার প্রসাধনী ব্যবস্থাগুলো থাকে। তাই মেলার চারপাশটা একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, ভিড় দেখিয়ে দিই। প্রচুর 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 পরিমাণে ভিড় আছে, কেবল শুধু মাথায় দেখা যাচ্ছে দেখুন লোকের। তার সাথে সাথে বাচ্চারাও খুবই আনন্দ করছে, খুবই আনন্দ। এ ধরনের ছোট ছোট মোটরসাইকেলের ঘূর্ণি ঘুরপাক।
তাহলে বন্ধুরা, আজকের যে মেলার ভিডিওটা আপলোড করলাম সেটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সাথে অতি অবশ্যই থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা, এই ধরনের ইউনিক মেলা, একদম আজব মেলা বলা যায় আর কি, সেই ধরনের মেলা যাতে সবাই দেখতে পায়, সেই দিকে আপনি যদি একটা শেয়ার বা একটা লাইক করে দেন, তাহলে বাকি বন্ধুদের যারা হয়তো এই মেলাটা এখনো পর্যন্ত দেখেনি তাদের কাছে এই মেলার খবরটা পৌঁছাবে। তাহলে আমাদের MANA official VLOG-এর সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার কাছে ভগবানের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ, thank you.